ফ্রেন্ড, কেমন আছে সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমরা অনেক দূর চলে এসেছি, প্রায় ষোলোশো কিলোমিটার চলে এসেছি। তো ষোলোশো কিলোমিটার আসার পরে একটু মানে নতুন একটা জায়গায় এসেছি, নতুন নতুন কিছু জিনিস দেখাবার জন্য ভিডিওটা বানাচ্ছি। আর আমার গাড়িতে কতটা সামান আর লোড আছে সেটাও দেখাবো। তো চলো প্রথমে শুরু করি ভিডিওটা আমার গাড়ি থেকে। গাড়িতে কতটা সামান আছে সেটা দেখাবো, আর কিছু নতুন নতুন পাহাড়ি রাস্তাগুলোও দেখাবো। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখাই প্রথমে আমার গাড়িতে কতটা সামান আছে, তারপর পাহাড়ি রাস্তাও দেখাবো। তো ভিডিও লাস্ট অবধি দেখতে থাকো, কিছু নতুন ইনফরমেশন পেয়ে যাবে যারা নতুন ড্রাইভার আসবে তারা। দেখতে পাচ্ছ আমি পাহাড়ের ওপরে দাঁড়িয়ে আছে, আর গাড়ি আমার কতটা নিচে আছে দেখতে পাচ্ছ, আর সামান দেখতে পাচ্ছ পুরো গাড়ি লোড ছিল, সামান এখন খালি হয়ে গেছে। আর একটা প্রজেক্টের সামান আছে, তো ওই প্রজেক্টের সামানটা খালি করে আমি চলে যাব আবার রিয়াদ। তো রিয়াদ যাওয়ার আগে কিছু ভিডিও বানাচ্ছি। আর দেখতে পাচ্ছ সামনে কত উঁচু পাহাড়, আরও আগে পাহাড় আছে সেগুলো দেখাবো। এটা বালি আর পাথরের পাহাড়, এটার আগেকার পাহাড়গুলো দেখাবো, আগে কীরকম পাহাড় আছে। তো এই পাহাড়ি রাস্তায় গাড়ি চালানো খুব টাফ। তো পাহাড়ি রাস্তায় যারা গাড়ি চালাবে তারা খুব সাবধানে, কেন কি পাহাড়ি রাস্তায় কোন জায়গায় চড়াই আছে কোন জায়গায় মোড় আছে কিছু বুঝতে পারা যায় না। তো সেইগুলো বুঝে শুনে গাড়ি চালাতে হবে, নয়তো প্রচুর অসুবিধা হয়। তো চলো আগে ভিডিও কন্টিনিউ করি, চলো আগে দেখাই জায়গাগুলো কীরকম। তো ভিডিও লাস্ট অবধি দেখতে থাকো, আবার বলছি ভিডিও লাস্ট অবধি দেখতে থাকো। আর যদি পুরো ইনফরমেশন না নিতে চাও তো ভিডিও দেখে লাভ নেই। যারা নতুন সৌদি আসবে তাদের জন্য বেশি হেল্পফুল হয় এইসব ভিডিওগুলো। দেখতে পাচ্ছ রাস্তায় কত টেলার আছে, সব একসাথে একই কোম্পানির টেলার। তো আমিও ভাবছি কিছুদিন পর আমিও টেলার চালাবো। তো যাই গাড়ির মধ্যে বসি, গাড়ির মধ্যে বসি, তারপরে নিয়ে যাব তোমাদেরকে সবাইকে লং ট্যুরে। চলো আমার সাথে তোমরাও এনজয় করতে থাকো ভিডিও। তো ভিডিও যাই আগে, আরো আগে যেয়ে দেখি কীরকম হাল আছে। তো বন্ধুরা যারা নতুন আসবে তারা দেখতে পেছো রাস্তা খুব সুন্দর, কোনো অসুবিধা নেই। রাস্তায় বেশি গাড়ির চাপও হয় না সেরকম না, কিন্তু একটাই জিনিস এই রাস্তায় অসুবিধা, এটা হচ্ছে পাহাড়ি রাস্তা। তো এখানে কোন জায়গায় চড়াই আছে কোন জায়গায় ডাউন আছে এইগুলো মানে একটু বুঝতে পারলে পরে গাড়ি চালানো কোনো অসুবিধা হয় না। তো আমার আগে একটা বাস যাচ্ছে, ও ফোর ইন্ডিকেটার দিয়েছে, মানে ও এখানে দাঁড়াবে হয়তো, তার জন্য ফোর ইন্ডিকেটার দিয়ে যাচ্ছে, নাকি ওর কোনো অসুবিধা হয়েছে মনে হয়। তো যাই দেখি আগে কি হাল। তো আগের হাল দেখার আগে কি হয় সেটা মানে, ও সরি, এটা হচ্ছে চেক পোস্ট। তো চেক পোস্টের জন্য ফোর ইন্ডিকেটার দিয়ে নিয়ে যাচ্ছে, এটা আমি বুঝতে পারিনি যে এটা চেক পোস্ট আছে। তো চেক পোস্ট পার হয়ে গেলাম আমি। চেক পোস্টে কোনো পুলিশ নেই, কিছু নেই, কেউ দাঁড়িয়ে নেই চেক পোস্টে, তার জন্য কোনো অসুবিধা হলো না। আর আগে দেখতেই পাচ্ছ পাহাড়ের কিরকম হাল পজিশন। তো দেখো এখান থেকে ঢালান শুরু হয়ে গেল, এটার ওই দাঁড়িয়ে ওইটা চড়াই চালু হয়ে গেছে। আর এই যে ঢালান, ঢালালে নামছি এখন আমি গাড়ি নিয়ে।
আর কি বাইরে গরম যা পড়েছে না সৌদিতে এখন প্রচুর গরম। আর বুঝতে পারছো এটা পাহাড়ি রাস্তা, এইসব রাস্তা আরো বেশি গরম হয়। কেন পাহাড়ের তাপ, ইঞ্জিনের তাপ, তার মধ্যে আবার রোদের তাপ প্রচুর, মানে পাহাড় গরম হয়ে গেছে। আর এসিও সেরকম কাজ করছে না, এসিতে মানে কি বলবো, এসি ঠান্ডায় কুলাচ্ছে না, এসি গরম হাওয়া দিচ্ছে মনে হচ্ছে, এত গরম এখানে। গাছগুলোর হাল দেখছো কিরকম ভাবে লাল হয়ে গেছে গাছগুলো, তাজা গাছ লাল হয়ে গেছে। আর আমি ভাবছি ইনশাল্লাহ কিছুদিন পর থেকে ট্রেলার চালাবার মানে কল ওই নিচ্ছি, ভাবনা নিচ্ছি। কেন ট্রেলার লং রুটে চলে, ট্রেলারগুলো ওই মানে ইনকাম পাতি বেশি আছে ডাইনার চেয়ে। তো ট্রেলারের মানে একটু খোঁজ করছে, আমাদের কোম্পানিতে বলা হয়েছে ট্রেলারের জন্য, তো দেখি কোম্পানি কবে দেয় ট্রেলার। ট্রেলার চালাতে দিলে পরে ভালো, না দিলে পরে এই চালাতে হবে এখন যতদিন এগ্রিমেন্ট আছে। আর বলতে বলতে প্রথমে একটা পাহাড়ে চলে এলাম। দেখো এই গাড়িটাকে আমি ওভারটেক করে এলাম, ও আমাকেও ওভারটেক করলো। এই রোডের কোনো নিয়ম নেই গাড়ি চালাবার, যে আর যেভাবে মন সে সেভাবে চালাতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু একটু ক্যামেরাগুলো বাঁচিয়ে চলতে হবে, যখন ক্যামেরা আসবে তখন একটু স্লো করতে হবে। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর কে কোথায় থেকে ভিডিওটা দেখছো তো কমেন্ট করে জানাবে, কাকে ভিডিও পছন্দ হচ্ছে না হচ্ছে সেগুলো কমেন্ট করে জানাবে। যারা নতুন আসবে তাদের জন্য এইসব রাস্তাগুলো দেখে রাখা ভালো। যে বন্ধু বান্ধব কারো যদি আসে তাদের এখানে ভিডিওগুলো শেয়ার করবে এই নতুন রাস্তাগুলোর। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ভালো থেকো, সুস্থ থেকো।